এক, দুই। আমার যদি এই অবস্থা হয়, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা, এগুলো হলো জাস্ট গাইড বই। অর্থাৎ তোমরা 6, 7, 8, 9, 10-এ যে গাইড বই কিনো, প্রতি সাবজেক্টের একটা করে জাস্ট কিছু গাইড বই এখানে। How about আমি তোমাকে বলি, এই যে সব সাবজেক্টের এত মোটা মোটা হাতির সমান এক টন ওজনের গাইড বই না কিনে তুমি জাস্ট একটা গাইড বই কিনো, জাস্ট একটা। Bangla, English, physics, chemistry, math, biology, বিজ্ঞান, গণিত, Islam নৈতিক শিক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা, যত সাবজেক্ট, প্রত্যেকটা subject CQ, MCQ, scene comprehension, ম্যাথের সল্ভ, যা কিছু ভাই কল্পনা করতে পারো, এক মলাটে, জাস্ট একটা মলাটের আন্ডারে all in one master book. Class 6, class 7, class 8, class 9, class 10, প্রত্যেকটা ক্লাসের আমাদের all in one master book আছে। সো এখন তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি কি এতগুলা বই পড়বা নাকি জাস্ট তুমি একটা বই পড়বা। It's up to you. এতগুলা বই নাকি একটা বই। 9-10-এরটা দেখে একটু স্বাস্থ্যবান আমার মতো মনে হচ্ছে আর কি, আমার সাইজের, হ্যাঁ, বাট স্টিল একটা বই তো, এতগুলা তো না। এটুকুই ছিল আজকের মার্কেটিংয়ে। আজকের মার্কেটিং এটাই, গোটা বাংলাদেশের প্রথম all in one master book. Order করো, স্টক শেষ, অর্ডার করো তাড়াতাড়ি।